আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝখানে ছোট্ট একটি ঘটনা শেয়ার করব। ঘটনাটা আমি যার কাছ থেকে সংগ্রহ করেছি তার নাম হচ্ছে আলামিন ভাই। উনি হচ্ছে আপনার গাজীপুর স্কয়ার মাস্টারবাড়িতে একটা ফ্যাক্টরিতে আর কি সিকিউরিটি গার্ড, মানে নিরাপত্তা প্রহরীর চাকরি করা। আচ্ছা, যা হোক, আগে সে ঘটনাটা ঘটে মূলত হচ্ছে ওই ফ্যাক্টরিতে। ওই ফ্যাক্টরির বিবরণ একটু আপনাদের দিই, তাহলে আপনারা ঘটনাটা বুঝতে আপনাদের জন্য অনেক ভালো হবে। আলামিন ভাই যে ফ্যাক্টরিতে আপনার নিরাপত্তা প্রহরীর চাকরিটা করে, সেটা হচ্ছে আপনার বিশাল অনেক, প্রায় 3-4 একর জায়গা জুড়ে, 3-4 একর না আরো অনেকটা বেশি হবে সে আর কি বলছে, আমি আর কি তার বাসায় বলছে, 3-4 একর জায়গা জুড়ে, প্রায় 5-6 একর এরকম জায়গা জুড়ে একটা বাউন্ডারি, বিশাল একটা বাউন্ডারি। তবে সম্পূর্ণ জায়গা ফ্যাক্টরি না, আপনার রাস্তার পাশে যে অংশটুকু হচ্ছে ফ্যাক্টরি, আর বাকি হচ্ছে পুরাটুকু খালি জায়গা। সেখানে আপনার দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের ফল গাছ, জঙ্গল, বাঁশঝাড়, এসব গাছ আর কি মানে পরিপূর্ণ। যাই হোক, সেখানে সে অনেক গাছের বদলেও সেখানে অনেক ধরনের ফল গাছও আছে। আবার সেখানে আপনার আগের, অনেক আগের, প্রায় 19 শতকের 1971-72 সালের সেখানকার একটা পুরাতন একটা সেখানে একটা গোরস্থান ছিল। যখন সে কোম্পানি জায়গাটা কিনে নেয় তখন এখানে আর কোনো কবর দেওয়া হয় না। তবে সে কবরস্থানটা সেভাবে পরাপতিত হয়ে আছে, সেখানে কেউ যায় না আর কোনো কিছু করে না, সেটা কোম্পানির জায়গা যেহেতু। যাই হোক, আলামিন ভাই ওই অফিসে যে সময় চাকরিটা নেয় নিরাপত্তার প্রহরীর, তখন সে সময়টা ছিল আম সিজনের, মানে তখন কেবল আম হচ্ছে গাছে, আম হয়েছে, তারপরে এক সময় আম বড় হয়ে পাকা পাকা হয়েছে। তো সারা জায়গাতে আম গাছে ভরপুর। তবে আলামিন ভাই খেয়াল করলো যে জায়গাটা গোরস্থান, সে জায়গায় বেশ কিছু আম গাছ আছে সেখানে, এবং কি সেখানকার আমগুলো কেউ পারে না। পারে না বলতে সেখানে আসলে কেউ ভয়ে যায় না, কারণ হচ্ছে সেখানে এমনিতে গুটগুটে অন্ধকার, এরপরে গোরস্থান এখানে ছিল, সেজন্য এখানে কেউ আম পাড়তে আসে না। যা হোক, এমনিতে আবার আলামিন ভাই একটু অনেক সাহসী ছিল। সে কি করে, কারণ দেখা যাচ্ছে আপনার নিরাপত্তা প্রহরী যখন অফিস খোলা থাকে ওইটার মতো কিন্তু নিরাপত্তা প্রহরী একটু কাজ থাকে, কিন্তু আপনার দেখা যায় যে যখন আপনার অফিস ছুটি হয়ে যায়, 4টা 5টা বাজে অফিস ছুটি হয়ে যায়, তখন কিন্তু অফিসে আর কেউ থাকে না, পুরো সময়টা তাদের থাকতে হয়। এবং কি নাইট ডিউটি, ডে ডিউটি, দুই শিফটে ডিউটি, 12 ঘন্টা 12 ঘন্টা ওইভাবে আর কি ডিউটি করতে হয়।
তবে একদিন এই আলামিন ভাই আপনার সব কিছু তোয়াক্কা করেই সে গুরুস্থানের ভিতর ঢুকে পড়ে। ঢুকে সেখান থেকে বেশ কিছু আম, পাকা পাকা আম নিয়ে আসে। নিয়ে আসার পরে সে কিছু খায় আম, আর কিছু আম তার যে সুপারভাইজার অন্যান্য গার্ড আছে তাদেরকে এনে দেয়। তখন সুপারভাইজার বলে যে তুমি এই আম কোথায় পেলে? আমরা তো আম অনেক খাই, কিন্তু এরকম আম তো আমরা কখনো খাই না, কতদিন ধরে আছে এখানে? তখন আলম ভাই বলল, স্যার এই আমটা আমি ওই কোনায় যে গুরুস্থান আছে সেখান থেকে আমি আমগুলা নিয়ে আসছি, সেখানে অনেক গাছ আছে। তখন এই কথাটা শুনে সুপারভাইজার একটু হন্তদন্ত হয়ে যায় এবং তাকে বলে যে তুমি এটা কি করছো, তুমি ওখানে কেন আম আনতে গেছো, জায়গাটা তো ভালো না, আর বলেও সেখানে আম আনতে আর যাবে না। যাই হোক, তখন আলাইন ভাই তার যে সুপারভাইজার আছে ওনাকে জিজ্ঞাসা করে যে স্যার আসলে সেখানে সমস্যাটা কি? তখন তার সুপারভাইজার তেমন কিছু বলে না, সে বলে সেখানে আম আনতে যায় না, সেটা একটা পুরাতন গুরুস্থান, সে জায়গাটা কেউ যায় না, কোনো কিছু কাটতে বা আনতে পারতে কোনো কিছু করে না সেখানে। আচ্ছা যা হোক, আলেন ভাই কি তার কথা শুনে সেখানে এত পাকা পাকা আম, সুন্দর সুন্দর আম, তার আর মনে মানে না, সে ঝুপঝাড় কেটে সেখানে ঢুকে আম পেড়ে আনে খায়। তবে এভাবে তার যখন ডে শিফট শেষ হয়ে যখন তার নাইট শিফট আসে তখন তার আম পেড়ে খাওয়া যায় না, তখন শুধু পাহারা দিতে হয়। তো এমন একদিন পাহারা দিতে দিতে সে দেখে সেই গুরুস্থানের কাছাকাছি বিশাল বড় বড় দুটো পাখি সেখানে বসে আছে। পাখি দুটো চিলও না আবার শকুনও না, কারণ চিল শকুন অনেকটা ছোট আকারে থাকে, কিন্তু পাখি দুটো বলে গেলে চলে আপনার প্রায় ময়ূরের মতো বড়। যাই হোক, আলান ভাই ওইদিকে আর না যেয়ে সে আবার ফিরে আসে সেখানে। এভাবে এভাবে করে যাচ্ছিল। দেখ আরেকদিন সে কি করে, ওই গুরুস্থানের পাশ দিয়ে পাহারার জন্য যাচ্ছিল। তখন সে খেয়াল করে যে ওই যে বাজার, মানে আপনার ওই গুরুস্থান যে জায়গায় আছে সেখানে বিশাল মানে বাতাস, মানে ঝড়ের মতো। সে অন্যদিকে লক্ষ্য করে অন্য কোনো গাছ বাতাসে লড়াচড়া করে না, কিন্তু বাঁশঝাড়ে কেমন জানি সু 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 করে শব্দ হচ্ছে, আর বাঁশগুলা এদিক সেদিক, গাছগুলো এদিক সেদিক এভাবে অনেক লড়াচড়া করতেছে। সে এটা ভাবে হয়তো বা এখান থেকে বাতাস আসতেছে, হয়তো বা অন্য কোনো বাতাস নাই, এটা সে কোনো রকম তোয়াক্কা করে না।
তারপর নাইট শিফট ডিউটি কিন্তু আপনার দেখা যায় মানে সারা রাত করা যায় না, রাত্রের ভিতরে দেখা যায় যে 1 ঘন্টা 1.5 ঘন্টা একটা রেস্ট নিতে হয়। তবে দুজন ছিল গার্ড আর একজন ছিল সুপারভাইজার, মোট তিনজনের একটাই ছিল সিকিউরিটি ফোর্স ছিল। তখন দুই গার্ড তারা দুজনের সমঝোতা বলে যে আলামিন ভাই তাকে বলে তুই 1 ঘন্টা ঘুমাবি আমি 1 ঘন্টা ঘুমাবো, এভাবে করে তারা একটা জায়গা ঠিক করে। সেই জায়গাটা আবার ছিল আপনার সেই গুরুস্থানের প্রায় 20 মিটারের কাছে। সেখানে একটা স্টোর রুম ছিল, সেখানে কেউ তেমন যেত না, পুরাতন স্টোর রুম। সে কি করে সেই স্টোর রুমের ভিতরে কার্টুন বিছিয়ে সেখানে এইভাবে আর কি আগের যে এইগুলা ছিল সিকিউরিটি গার্ডগুলো ছিল তারাও এইভাবে ঘুমাতো। এখন আলামিন ভাই ঠিক সেভাবে মানে ঘুমাতে যাবে, এখন তার পালা ঘুমানোর। সে যখন ঘুমাতে যায় প্রায় আধা ঘন্টা 45 মিনিট এরকম ঘুমানোর পর সে বুঝতে পারে যে ওই বাইরে কে যেন মানে হাঁটতেছে, অনেক জোরে জোরে হাঁটতেছে, মানে কিছু যেমন ছেঁচড়ে ছেঁচড়ে নিলে যেভাবে শব্দ হয় এভাবে এভাবে শব্দ হচ্ছে। সে একবার উঠতে চেয়েও উঠে নাই। পরে ভাবলো যে হয়তোবা তার যে আরেক যে গার্ড আছে হয়তোবা সে এরকম ভাবে কোনো দুষ্টুমি করতেছে, হয়তোবা আমাকে ভয় দেখানোর চেষ্টা করছে, সে এটা ভেবে আর ওঠে না। এইভাবে ওই দিন কেটে যায়, ওই দিন তেমন কিছু হয় না। কিন্তু সমস্যা হয় শিফট ডিউটি তো 7 দিন হয়, মানে 7 দিনের আর কি শেষ দিন, ওই দিনও সেম একইভাবে আগে ঘুমাতে যায় ওই আগের গার্ড, পরে প্রায় 3টার দিকে ঘুমাতে যায় এ আলামিন ভাই। আসলে আলামিন ভাই প্রায় সময় আপনার হতো কি প্রায় পাক পবিত্র থাকতো। ওই দিন আবার কোনো কারণে সে বলছে যে আর কি তার শরীরটা নাপাক ছিল, সে সেখানে শুয়ে পড়ে। দেখা যায় যে অন্যদিন শোয়ার আগে কিছু দোয়া পাঠ করে, কারণ যেহেতু একটা নির্জন নীরব জায়গা। আজকে অবশ্য দোয়া পাঠ করছে কিন্তু শরীর নাপাক, যা হোক এটা সে আর কোনো কিছু আর মনে করে নাই, ঘুমিয়ে পড়ে। আধা ঘন্টা পর সে হঠাৎ করে ফিল করে তার পা ধরে যেন কে যেন টানছে। সে মানে হুড়মুড়ে মানে ওঠার চেষ্টা করে, সে উঠতে পারে না, কোনোভাবেই উঠতে পারে না। সে অনেক জোরে চিৎকার দেওয়ার চেষ্টা করতেছে কিন্তু তাতে কোনো কাজ হচ্ছে না। সে ঘেমে একাকার হয়ে যাচ্ছে, এমন চিৎকার দিচ্ছে কিন্তু তার চিৎকার রুম থেকে বেরি হচ্ছে না। এমনভাবে সে মানে চিৎকার পারতে আছে পারতে আছে, তাকে টেনে নিয়ে যায় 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 যায়, সে মানে এক প্রকার মানে দরজা দিয়ে তাকে বের করে ফেলবে ফেলবে এমন অবস্থা। মানে তখনই যে আরেক যে গার্ড আছে সে গার্ড বাঁশি বাজাতে বাজাতে এদিকে আসে, তখনই সেই আপনার অদৃশ্য অবয়বটা, মানে সে অবয়বটা সে হালকা একটু দেখতে পাচ্ছে, অবয়বটা ছিল এরকম কালো ভয়ঙ্কর লোমশ প্রকৃতির একটা অবয়ব। তাকে তার পা ধরে টানছিল। সে এমনিতে তো ভয় ছিল, চিৎকার তো করতে পারতেছিল না। তখন তার গার্ড যখন এদিকে আসে তখন সেই লোমশ অবয়বটা তার পা ছেড়ে তখন তাকে ছেড়ে দেয়। তখন আলাইন ভাই দেখা যায় সে কথা বলতে পারতেছে। এর আগে কিন্তু সে কোনো কথাই বলতে পারে নাই, অনেক চেষ্টা করছে কথা বলার, কিন্তু সে কোনোভাবে কথা বলতে পারে নাই। তখন সে হুড়মুড়ে উঠে, তখন সে তার আরেক গার্ড আছে, সে গার্ডের সাথে তার সাক্ষাৎ হয়। তার গার্ড তার এই অবস্থা দেখে ভাই বলে যে ভাই আপনার এই অবস্থা কেমন? পর সে বলে, সে বিস্তারিত খুলে বলে। তখন ওই গার্ড বলে ভাই আপনি তো নতুন আসছেন, জানেন না, আপনাকে স্যার আগে বলেছিল যে আপনি বাজারের ভিতরে গুরুস্থানটা যান না যান না, তারপর আপনি সেখানে গেলেন। যা হোক, এটাই ছিল ঘটনা। আসলে যদি আলাইন ভাই সেদিন ওই কার্ডটা যদি না আসতো, তো এটা অবশ্যই আল্লাহর একটা রহমত, আল্লাহ হয়তো বা পাঠাইছে, হয়তো বা যদি না আসতো কোনো একটা কিছু হয়ে যেত। ওই দিন গা আল্লাহর রহমত আলাইন ভাই বেঁচে যায়। আসলে আমি আপনাদের সঙ্গত কারণে সে ফ্যাক্টরির নামটা বললাম না, কারণ ফ্যাক্টরিটা এখনো চলমান। সেটার নাম যদি বলি দেখা যাচ্ছে যে একটা কোনো কিছু হয়ে যেতে পারে। আর এই ছিল আমার ঘটনা। আর ঘটনাটা যদি ভালো লাগে আপনাদের অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনাদের যদি পাঠানোর মতো যদি কোনো ঘটনা থাকে, আমার ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, পারলে আপনারা জিমেলেও যদি ঘটনা পাঠাতে চান জিমেলেও পাঠাতে পারেন, হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন। Thank you, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।